আচ্ছা, বার্থডে সেলিব্রেশন, কেক কাটিং, সবুজ বেলুন, সিক্রেট রুম সব ঘেটে ঘ হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি দেখো, একটা জিনিস আমরা বুঝতে পারছি, আমাদের সিক্স সেন্স কিছু বলছে, সেটা হচ্ছে বেচু আর এচুর রিলেশন, রিলেটেড তারা, ঠিক আছে? এবং সেই জায়গা থেকে একটার পর একটা জিনিস উঠে আসছে। যদিও অপরপক্ষের লোকেরা অনেক কিছু বলছে, যেমন বলছে যে আমাদের বেচু তো অত লম্বা নয়, তাহলে বেচুকে কেকটা খাওয়ানো হচ্ছে না, এটাও বলা হচ্ছে। তো ওভারঅল সমস্ত জিনিসটা সবার ভিডিওতে একটু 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 করে নানা রকম কন্টেন্ট ছড়িয়ে আছে, আর সেটা নিয়ে আমি কথা বলছি না। আমি এরকম বলবো না যে আমি ওকে কন্টেন্ট করি না, না আমি ওকে কন্টেন্ট করি না, ওর ভিডিও দেখি না, ওদের নিয়ে কথা বলতে ইচ্ছা করে না, ওরা ফালতু বকে, ওরা চারা না, ওদের পাত্তা দিই না, ওরা ওরা আমার কন্টেন্ট নয়। আরে ভাই, কোনো ব্যক্তি বিশেষ কারোর কন্টেন্ট হতে পারে না। যেটা কন্টেন্ট সেটা হচ্ছে কন্ট্রোভার্সিয়াল টপিক, আর তার জন্যই কখনো কখনো আমরা কাউকে না কাউকে নিয়ে বলে ফেলি, কারণ সেইখান থেকে উৎপন্ন হয়েছে কন্ট্রোভার্সিয়াল টপিক। যেহেতু আমরা কাজ করছি বেচু এবং টিনু সুন্দরীকে নিয়ে, তাই টিনু সুন্দরী আর বেচু আমাদের কন্টেন্ট হয়ে গেছে। কিন্তু অ্যাকচুয়ালি বেচুর ব্লগিংয়ে এবং টিনু সুন্দরীর ব্লগিংয়ে যেগুলো নিয়ে কথা বলা যায় সেগুলো নিয়েই মানুষ কথা বলছে। তো ব্যক্তি বিশেষ কিন্তু কন্টেন্ট নয়, টপিক, যে কন্টেন্টের যে টপিক সেটা হচ্ছে সেই ব্লগে যেটা উৎপন্ন হচ্ছে, যেটা নিয়ে বোঝা যাচ্ছে যে এটা নিয়ে কন্টেন্ট করা যায় বা এটা নিয়ে কথা বলা যায়, সেটাই কন্টেন্ট। তাহলে এখানে কেন বলা হয় বারবার একে দেখি না, একে কন্টেন্ট করি না, একে নিয়ে বলার প্রয়োজন হয় না, শুধু আমায় বলেছে বলে বলতে আসতে হয়? প্রথম কথা হচ্ছে, যদি কাউকে আমার মনে হয় ইগনোর করব, যার ভিডিও আমি দেখব না, যাকে আমি পাত্তা দেব না, বা যার কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে আমি আলোচনা করব না করব না তাকে জাস্ট ইগনোর মারো, তার ভিডিও দেখো না। তোমাকে যদি কেউ কিছু বলেও তাহলেও তো বলার প্রয়োজন নেই, কারণ সে তোমার কন্টেন্ট না, তোমার বক্তব্য অনুযায়ী। যদিও তার ভিডিওর কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে তুমি কথা বলবে, তবু তুমি সেই কথাটা বলবে। মানে এরকমই হচ্ছে কিছু লোকজন আছে, হ্যাঁ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, পুঙ্গি আর খেকি চুনা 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 করে যাচ্ছে বেশ কিছুদিন ধরে, অথচ বলবে তুমি আমার কন্টেন্ট নয়, তোরা আমার কন্টেন্ট নয়, তোকে দেখতে ইচ্ছা করে না, তোকে ভালো লাগে না, ভালো লাগে না দেখিস না ভাই, কেউ তো মাথার দিব্যি দেয়নি ভাই, আমাকে দেখতেই হবে, আমাকে নিয়ে কন্টেন্ট করতেই হবে। কে মাথা দিব্যি দিল তোদেরকে? তবু কন্টেন্ট করবি, আবার লেকচার মারবি। ভাই কন্টেন্ট কর না, কেউ তো বারণ করেনি। তোর যদি মনে হয় কোনো পার্টিকুলার ব্যক্তিকে আমার বলার দরকার আছে বলবি। আর এই যে মিথ্যা কথাগুলো বলিস না, আমাকে বললো, আমাকে টানলো, তাই আমায় করতে হলো। তার আগে তুই অনেকগুলো ভিডিও করেছিস, ঠিক আছে, এই রিসেন্ট অনেকগুলো ভিডিও করেছিস, তাই জন্য তো আমিও বলতে পারি তোকে বলতে আসতে হলো না। আমার এরকম ব্যাপার নেই। আমি যদি মনে করি তোকে ইগনোর করবো আমি করতে পারি। আমার যদি মনে হয় তোকে নিয়ে এই ব্যাপারে কথা বলবো আমার ভিউয়ার্সদের এন্টারটেন পারপাস, তাহলে আমি বলবো, ঠিক আছে? তো এইখানে কোনো ওরকম ব্যাপার নেই। আর এরকম না কুচবি না যে তোকে নিয়ে বলার মতো নয়, তুই এই নয়, তুই সেই নয়। আরে ভাই তোরা অনেক হনু, মানে অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার বিরাট বড় মাপের, তো সো what, তোরা অনেক বড় মাপের লোক, আমি একটা ক্ষুদ্র নগণ্য। এটাই তো, এটাই বক্তব্য তো তোদের, যে ভাই আমার কোনো অকাত নেই, আমার কোনো লেভেল নেই, আমি লোকের পা চেটে গু চেটে এই জায়গায় এসেছি, আমি কিছু করতে পারি না, আমার কন্টেন্ট দেখার মতো নয়, আমার সব দিক দিয়ে কুৎসিত। এটাই তো প্রমাণ করতে চাস তো, সেটাই নেই, সেটাই। তোরা অনেক বড় মাপের, আমি তো বলছি তোরা অনেক বড় মাপের ক্রিয়েটার, তোদের বিশাল ক্ষমতা, তোদের বিশাল অকাত, তোরা এক একটা যুধিষ্ঠিরের বোন, আর তোরা মিথ্যা কথা বলিস না, আর তোরা পুরো যুক্তিযুক্ত কথা বলিস। আমরা বেকার কথা বলি, কেউ শোনে না, কেউ বোঝে না, কারণ আমাদের ভিউজ নেই, আমাদের ভিউজ নেই, তার মানে আমাদের কিছু নেই অকাত। এটাই শুনতে চাইছিস তো আমি এটা বলে নিলাম, নে সেটাই সেটাই। এটা বলে যদি তুই নিজের মনকে স্যাটিসফাইড করিস, আমার তো কিছু বলার নেই। এই যে সবসময় বলিস আমি আমার নিজের যোগ্যতায় এখানে এসেছি, আমাকে কেউ চেটে আনেনি, আমাকে কেউ চাটিয়ে আনেনি, আমি কারোর কমিউনিটিতে ঝুলিনি, আমি এই করিনি, আমার যা আছে আমার নিজের দক্ষতায় আছে, আমি সমস্ত কিছু আমি নিজের দক্ষতায় করেছি। আর বাদবাকি লোকেরাদের ডিফেম করার জন্য বলিস তারা চেটে এসেছে, গুচেটে এসেছে, কমিউনিটিতে ঝুলে এসেছে, এ লাত মেরেছে, ও লাত মেরেছে, এখান থেকে লাত খেয়েছে, ওর সঙ্গে ঝগড়া হয়েছে, ওর সঙ্গে। তুই দেখেছিস কোনোদিন আমাকে উত্তক্তমূলক কথা বলতে? অনেক উস্কেছিলিস, অনেক উস্কেছিলিস উত্তক্তমূলক কথা শুনবার জন্য, কিন্তু তুই দেখিসনি আমাকে উত্তক্তমূলক কথা বলতে। ভেরি ফিউ ভিডিওস আমার আছে যেগুলো হয়তো কোনো কারণে একটা হিট অফ the মুভমেন্টে দু একটা ভিডিও হয়তো অ্যাংরি আমার হয়ে গেছে, বাদ বাকি আমি কুললি ভিডিও করি, ঠিক আছে? আর যদি আমাকে কেউ লাথ মেরে শান্তি পায় তাহলে মারুক না, মানে মুখ দিয়ে তো লাত মারে, পা দিয়ে তো মারতে পারবে না, মুখের কথাতে লাত মারবে, তাই তো? সে যদি কেউ মেরে শান্তি পায়, মেরেছে, স্যাটিসফাইড হয়েছে, ঠিক আছে, আমার কোনো চিন্তা নেই তার জন্য। যে যেটা করে আনন্দ পায় সে সেটা করুক, তুই যেটা করে আনন্দ পাস তুই সেটা কর। কিন্তু এই সবসময় বড় বড় একটা কথা, মানে নিজেকে বিশাল একটা কিছু ভাবা আর অন্য লোককে খুব ডিফেম করা, অন্য লোক খুবই পাতি, এই যে তোদের মেন্টালিটি, এই মেন্টালিটিটাই কিন্তু তোদের কাল, বুঝতে পেরেছিস? তো কাউকেই হেয় করবি না, কে কখন কোন জায়গা থেকে কিভাবে সার্ভাইভ করে যায় দেবানা জানন্তি, ঠিক আছে? আজকের কারো কুড়িটা ভিডিওতে ভিউজ হয় কুড়ি কুড়ি জন, পরে দেখলি তার হয়তো কুড়ি হাজার হয়ে গেল। তো এটা কোনো বড় ব্যাপার নয়। আর ইউটিউব প্ল্যাটফর্মটা কারোর কেনা নয়, যে কে যে কেউ এসে এই প্ল্যাটফর্মে ভিডিও করতে পারে, যখন খুশি ভিডিও করতে পারে, যেভাবে খুশি ভিডিও করতে পারে, ঠিক আছে? আচ্ছা, এইবার তোরা ড্রেস নিয়ে পড়লি, রাত্রিবেলা কেন মানে আমি নাইটি পরে ভিডিও করছি স্লিপলেস, সেটা ওটা ঘুমোনোর সময় আমি ভিডিওটা করেছি, ঠিক আছে? তো সেই সময় রাত্রিবেলা যতটা ফ্রি থাকা যায় সেরমভাবেই তো লোকে ভিডিওটা মানে থাকে বাড়িতে, তো সেই সময় ভিডিও করলে কি হবে? আর সেটা ঘুমানোর সময় কেন, এমনি সময় স্লিপলেস নাইটি পরে লোকে ভিডিও করতে পারে। তো সেটার জন্য আমার বেশি গরম শরীরে, এসব কি বোকা বোকা কথা। তো যাই হোক, মানে আমি কম্বল গায়ে দিয়েও তো ভিডিওটা করেছি, তাহলে তখন কি আমার প্রচুর শরীরে ঠান্ডা নাকি, মানে কি বলতে চাইছিস? যাই হোক, আর একজন দেখি বলছে যে মানে খেকি বলছে যে আমি না এই রাত্রিবেলা যে ভিডিওগুলো করি এতটাই আমার ঘুম পেয়ে যায়, দেখে মনে হয় যে আমি কিছু খেয়ে আছি, হ্যাঁ এতটাই চোখটা ঢুলু ঢুলু। হ্যাঁ এটা ঠিক কথা, আমি নিজেই তো স্বীকার করেছি যে অনেক রাত্রির হয়ে গেছে, সেই সময় ভিডিও করছি, আমার ঘুম পেয়েছে, আর ঘুম পেলে লোকের চোখ ঢুলু ঢুলু হয়ে যায়। এবার তুই যদি মনে করিস তাতে আমি দশ পেক খেয়ে বসে আছি, তো তাই, সেটা তো তোর ভাবনা চিন্তা, আমার কিচ্ছু বলার নেই সেখানে। আর এখন এই রাত্রিবেলা কেন আমি ভিডিও করে রাখি, তার কারণ সকালবেলা আমার ভিডিও করার টাইম নেই, ঠিক আছে? তো সেই জন্য রাত্রিবেলা ভিডিও করে রাখলে আমি সকালবেলা দিয়ে দিলাম, আমার পক্ষে সুবিধা, তাই রাত্রিবেলা করে আমি একটা ভিডিও করে রাখি। তো যাই হোক, এগুলো অনেকটাই বলে ফেললাম। এবার চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, ঢেপি দিদি বলছিল যে যেহেতু বেচু অতটাও হাইট নয়, লম্বা অতটা, তাই যখন কেকটা খাওয়ানো হচ্ছে, মানে জিমি যখন কেকটা খাওয়াচ্ছে এতটা উঁচুতে খাওয়াচ্ছিল যে সেটা কখনোই বেচু হতে পারে না। এক্স্যাক্টলি, ও ঠিকই বলেছে। এবং এই জায়গায় দুজন খুব সুন্দরভাবে এক্সপ্লেন করেছে, এক হচ্ছে সুপু, আর যে কিনা আমার একজন ভিউয়ার্স, আর এক হচ্ছে সুস্মিতা দি। তারা বলেছে যখন জেনারেলি আমরা কোনো বাচ্চাকে কোলে নিই, বড় বাচ্চা মানে একেবারে কচি পুঞ্চু বাচ্চা না, একটু বড় বাচ্চা তিন চার বছরের, সেই বাচ্চার তো একটা হাইট হয়ে যায়, তো সে যখন কোলে ওঠে তারপর সে উঁচুতে, তো তখন তাকে খাওয়াতে গেলে উঁচু হয়। তো এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে ও কোনো বাচ্চার মুখে কেকটা দিচ্ছে, ঠিক আছে? তো সেটা পরিষ্কার বোঝা গেছে, এখান থেকে অনেক কিছু উঠে আসছে। দ্বিতীয় কথা হচ্ছে এই যে বেলুনের কথাটা বলা হচ্ছে যে আমি সবুজ বেলুন নেব, হুম, আর ওদিকে বেচু বলছে না নেই, ঠিক আছে। এইবার বলা হচ্ছে যে সে যখন নেই বলেছে তখন কিন্তু আর মানে ছোট্ট সোনা কোনো প্রশ্ন করেনি। তো মানে এই যে প্রশ্ন করেনি তার মানে হচ্ছে ও এমনিই বলেছে আমার একটা সবুজ বেলুন চাই, ঠিক আছে, ও কিছু দেখে বলেনি।
এটা এটার থেকে প্রমাণ হয় না, ঠিক আছে? বাচ্চাটা ভীষণই অ্যাক্টিভ, এটা ঠিক কথা, এবং বাচ্চাটাকে বাচ্চাটা যেটা যেটা ডিম্যান্ড করেছে খুব একটা বেশি ও আবদার করে না, আমি যেটা দেখেছি এটা সত্যি কথা যে বাচ্চাটা বায়নাবাজ নয় যে এটাই চাই ওটাই দাও, এরকম করে না। তো খুব মিষ্টি করে বলেছে আমি একটা সবুজ বেলুন নেবো। ওর মা বাবা বলেছে না নেই তো, নেই তো মানে ফুরিয়ে গেছে, এটা বলেছে, ঠিক আছে। তারপরে আর ও কোনো কোশ্চেন করেনি, তার মানেই ও নিজের মন থেকে বলেছে, ও কোথাও দেখেনি এটা নয়। এই বেলুনের সংযোগটা ডেফিনেটলি আছে। আর অবশ্যই যে ভিডিওটায় ও এটা কাট করে দিতে পারতো এই জায়গাটা। ব্লগিংয়ে যদি তুমি কোনো ভয়েস ওভার দাও, ঠিক আছে, তাহলে অনেক কিছু কাটিং করা যেতে পারে ভয়েস ওভার যদি দাও। কিন্তু যদি তুমি র্যান্ডমলি ভিডিও করতে করতে কথা বলো তাহলে পট করে ওখানে কাটা যায় না। যদিও ব্লগারদের হাতে কাটিংয়ের অপশান আছে, তারপরেও যদি তুমি ভয়েস ওভার না দাও তাহলে তোমাকে অনেক জায়গায় কথা বলতে বলতে যেহেতু করছো, ফট করে যদি তুমি এক জায়গায় কাট করে দাও তাহলে কথাটা বিক্ষিপ্ত হয়ে যাবে, তখন বোঝা যাবে। তাই জন্য সবসময় চাইলেও কাটিং করা যায় না, যারা ব্লগিং করে তাদের ক্ষেত্রে এটা পসিবল নয়। তার জন্য অনেক কিছু ঠাউরে ঠুউরে বেরিয়ে যায় ব্লগারদের, আর সেগুলো নিয়েই কন্ট্রোভার্সিটা তৈরি হয়, অনেক কিছু চাপতে পারা যায় না, ঠিক আছে? আচ্ছা, এবার কেটে দিলে জিনিসটাই অড হয়ে যাবে, লোকে বুঝতেও পারবে জিনিসটা অড হয়ে যাবে, তাই কেটে দেয় না মানুষে, ঠিক আছে? এটা বোঝাতে পারলাম। আচ্ছা, এবারে এত কথা কেন হচ্ছে? দেখো, জন্মদিন, সেদিকে জিমি বলছে যে এই জন্মদিনটা আমার স্পেশাল জন্মদিন, এইরকম জন্মদিন আমি জীবনে কোনোদিন পালন করিনি। তো সেখান থেকে একটা সন্দেহ দানা বাঁধবেই যে সে এত বড় হলেও তার বাবা মা ছিল, তার সন্তান ছিল, তার হাজব্যান্ড ছিল, তার বিয়ে ছিল, কোনো সময় সে এরকম স্পেশাল জন্মদিন বানায়নি, অথচ এইবারে বানাচ্ছে। তাহলে কোথায় এমন আছে, কি প্রিসিয়াস জিনিস পেলো যে জন্মদিনটা এতটা স্পেশাল হয়ে গেল? এখান থেকে তো কিউরিওসিটি হয়, কারণ বাবা মা অলরেডি ওর কাছে আছে, আর সন্তান তোর কাছে থাকে না, বড় থাকে না, বিএফের সঙ্গেও প্রবলেম। তাহলে এরকম একটা অশান্তিকর পরিবেশে কোন মেয়েটার এত সুন্দর জন্মদিন পালন হয় যেখানে সে খুব হ্যাপি, তার মানেটা তো একটুখানি বুঝতে হবে। তো এখান থেকে দুয়ে দুয়ে চার হচ্ছে। এইদিকে আমাদের বেচুদার সানডে স্পেশাল হচ্ছে সব কিছু। তো এই সানডে স্পেশাল যে হচ্ছে সমস্ত কিছু, তার থেকে বোঝা যাচ্ছে যে তার আনন্দের বহিঃপ্রকাশ। তাহলে এদিকেও স্পেশাল, ওদিকেও স্পেশাল, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে এটা যে আমাদের বেচুর ছেলের দিদিমণিও দুদিন আসবে না, সেখানেও একটা ডাউট, ঠিক আছে? তো এতগুলো ডাউট নিয়েই কিন্তু জিনিসটাকে আমরা বুঝতে পারছি এবং সেখান থেকে আমরা সিক্স সেন্স থেকে বলছি। আচ্ছা, এইবার যেই জন্য এত সন্দেহ দানা বেঁধেছে সেটার আসলি কারণটা কি? সন্দেহ বাঁধার পিছনে আসলি কারণটাই হচ্ছে যে বেচুর সিক্রেট রুম, যেটা বেচু বহুদিন ধরে দেখাবে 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 করছে, অথচ বেচু দেখাচ্ছে না, ঠিক আছে? তাহলে নিশ্চয়ই বেচুও কন্ট্রোভার্সি চাইছে বা বেচুও হাইড অ্যান্ড সিক খেলছে, কারণ সিক্রেট রুম অলরেডি তার পরি মানে পুরোটা কমপ্লিট হয়ে গেছে, বেচু নিজেই বলেছে ভিডিওর মধ্যে, এবং এটাও বলেছে খুব তাড়াতাড়ি তোমাদেরকে আমি সিক্রেট রুমটা দেখাবো, ঠিক আছে? এই রুমটা আমি দেখাইনি কেন না, আমি এই রুমটা সুন্দর করে আমার মনের মতো ইন্টেরিয়ার করেছিলাম। আমার এই বেডরুমটা পুরোপুরি আমি সুন্দর করে সাজিয়েছি, সুন্দর করে মানে মেক ওভার করেছি, সুন্দর করে সাজিয়েছি, সুন্দর করে সব কিছু করেছি, এবং এতদিন ধরে সেই কাজ হচ্ছিল বলে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। তো এখন আমার কাজকর্ম সমস্ত কমপ্লিট হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি দেখাবো। যবে বলেছে তারপর থেকেও মাসখানেক হয়ে গেছে, তারপরেও দেখায়নি, ঠিক আছে? এইবার যেই বাড়িতে সিক্রেট রুমের রয়েছে অবস্থান, অথচ বেচু নয় উপরের ঘরে আর নয় নিচের ঘরে মায়ের সঙ্গে, মায়ের যে বেডরুমটা রয়েছে সেই রুমে শুচ্ছে, এইটাই মাঝে মধ্যে দেখায়, অথচ সিক্রেট রুম দেখায় না। এতদিন ধরে নিলাম কাজকর্ম হচ্ছিল বলে দেখায়নি, এখন সব কাজকর্ম হয়ে গেছে, শীতের সময় তবুও দেখাচ্ছে না। তো মানুষের সাসপেন্স ক্রিয়েট হবেই, কারণ সেই সাসপেন্সটা ব্লগার নিজেই তৈরি করেছে, আমাদের বেচুদার নিজেই তৈরি করেছে। এবার সুস্মিতাদি বলেছে যে ও ওই জায়গায় মনে হয় থাকছে না, গ্রামের ভিতর তো সেটা একটু মুশকিল, এক নম্বর। আর দু নম্বর কথা হচ্ছে বেচুদের বাড়ি সবটাই মার্বেল ফার্নিশ ফার্নিশড, আর হচ্ছে তোমার এচু যেখানটা আছে সেটা মনে হচ্ছে টাইলসের ব্যাপার, তো সেটা হয়তো নাও হতে পারে। সেটা এটা যে সিক্রেট রুমটাতেই সে রয়েছে এটার কোনো প্রমাণ আমাদের কাছে নেই, আমরা ওভাবে বলতেই পারি না কথাটা, কারণ সত্যি তো মানে ফ্লোর টাইলসে এদের সব মার্বেল দেয়া আছে, ওটা মানে টাইলস দেয়া আছে মনে হচ্ছে, ওটা অন্যরকমভাবে ফার্নিশড হয়েছে, তো আমরা কি করে বুঝবো, বুঝতে পারবো না, ঠিক আছে, যতক্ষণ না দেখায়। তো এইবার বেচু যখন বলেইছে সে দেখাবে, আর এটাও তো এচু বলেছে যে ব্লগাররা তাদের রুম ট্যুর দেখাবে, আমি কোনো ব্লগার নই, ঠিক আছে, তাহলে ও দেখাবে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ ও তো আর ব্লগার নয়, কিন্তু যারা ব্লগার তারা তাদের রুম ট্যুর দেখায়। তো সেইখানে বেচু ছাদ থেকে আরম্ভ করে উঠান থেকে আরম্ভ করে আশেপাশে ঘর, বারান্দা, জানলা, দরজা, পিছনে মাঠে ঘাটে সমস্ত জায়গা দেখিয়েছে, সমস্ত জায়গা দেখিয়েছে, হ্যাঁ, এবং দাদুর ঘর পরিষ্কার করে সেখানে ভাড়াটে রাখবে এরকম ধরনের কথাও বলেছে, সব সবটা দেখিয়েছে।
কটা ছাদ, কটা ঘর, ঠাকুর ঘর কি, অমুক তমুক, তো সমস্ত দেখানো হয়। তাহলে এমন কি সিক্রেট রুমে আছে যেটা মানুষকে দেখাতে পারছে না? এতদিন ও সাজায়নি, গোছায়নি, দেখায়নি, তার পিছনে রিজন আছে, কিন্তু এখন তো সব হয়ে গেছে, ও নিজেই বলেছে। তাহলে কি এমন আছে যার জন্য ও সিক্রেট রুমটা দেখাতে পারছে না, যেখানে সবাই তাকে দেখতে চাইছে, ভিউয়ার্সরা বলছে? হ্যাঁ, এবারও বলবে আমার রুম আমি যখন ইচ্ছে দেখাবো, নাও দেখাতে পারি। একদমই ঠিক, যার রুম সে মনে করে যদি আমি দেখাবো না দেখাবো না, যদি মনে করে দেখাবো দেখাবো, ঠিক আছে, কিন্তু দেখাচ্ছে না, সেই জন্যই মানুষের পারদটা চচ্চর করে বাড়ছে যে ভাই কি এমন সিক্রেট রুমে আছে, ঠিক আছে। আর ওইদিকে এচুও যে ঘরটা দেখাচ্ছে সেটা ওয়েল ডেকোরেট, ওয়েল ফার্নিশ, বোঝা যাচ্ছে ওইখানে ওয়ার্ড্রপ ওয়ার্ড্রপ ড্রেসিং টেবিল, খাট, সুন্দর করে টাইলস সমস্ত কিছু করা হয়েছে। তো স্বাভাবিক মানুষের মনে তো প্রশ্নটা জাগবে ভাই যে এ দুদিন আগে ভাড়া বাড়িতে ছিল, কি একটা অবস্থায়, সেই জায়গা থেকে সে কিছু তেমন ইনকাম করে না যেটা বিএফ এর কাছ থেকে উঠে এসেছে, তারপরেও এত সুন্দর একটা ওয়েল মেনটেন ডেকোরেট ঘরে সে থাকছে, সেখানেই ভিডিও করছে ডেলি কা ডেলি। তার আগের দিনও পর্দা দেখিয়েছিল, তো দেখি এরকম সুন্দর করে করছে, অথচ তার নিজস্ব সেরকম একটা অন্য বাসস্থানের সংস্করণ নেই। কারণ আমরা সেটা দেখেছি ভাড়া বাড়িতে থাকতো, তার মা বাবা যে যেখানে থাকতো সেখানে থাকতো না, ওর বিএফের সঙ্গে ভাড়া বাড়িতে থাকতো। তো সেই জায়গায় সেখান থেকে বেরিয়ে এসে কোথায় এমন রয়েছে, তাই না? কারণ ওতে এক্ষুনি কিছু করে উঠতে পারেনি, কোনো কিছু করে উঠতে পারেনি। তো সেই জায়গা থেকে হচ্ছে তোমার ও কোথায় আছে না হচ্ছে সেটা তো ও দেখায়নি। তো সেখান থেকে একটা কিউরিসিটি জন্মাচ্ছে যে এত সুন্দর জায়গায় ও কি করে রইল। আর এদিকে বেচুও যেহেতু সিক্রেট রুমটা দেখেনি, দেখায়নি, তো এখান থেকেও একটা কিউরিসিটি গ্রো করেছে, তাই মানুষের দুয়ে দুয়ে চার মেলাচ্ছে এবং সেখান থেকে ভিউয়ার্সরা বলছে। তো সেখানে তো <laughs> বুঝতেই পারছো কোথা থেকে কি হচ্ছে। তো একটা চেষ্টা বারবার করা হচ্ছে যে বেচুর সঙ্গে এচুর কোনো সম্পর্ক নেই, বলা হচ্ছে এচু এবং এচুর বিএফ হনু এরা দুজনে যৌথ প্রয়াসে বেচুর নামটা ভাঙিয়ে তাদের চ্যানেল ভাইরাল করতে এসেছে, এদের বক্তব্যটা এটা। আচ্ছা, এবং এদের এটা বক্তব্য যে ভাই কোনোভাবেই ওদের সঙ্গে জড়িত নয়, কোনো একদিন অ্যাজ আ ভিউয়ার্স হয়তো কথা বলেছিল, কিন্তু এই যে এচু বলছে কথা বলি, কথা হয়, কথা হবে, এটার মধ্যে কোনো সত্যতা নেই। ওরা ইচ্ছা করে বেচুকে ব্ল্যাকমেল করছে এবং তাদের বক্তব্য এই ব্ল্যাকমেলিংটা করছে অপরপক্ষের লোক, তারা মানে অ্যাকচুয়াল কিছু ভিউয়ার্স, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং টিনু এবং টিনুর লিগাল টিম সবাই মিলিয়ে এই এচু এবং হনুকে মার্কেটে নিয়ে এসেছে, নিয়ে এসে বেচুকে বদনাম করতে চাইছে। এইখানে একটা কথা আমার খুব বলতে ইচ্ছা করছে যে এই হনু প্রথম কার সঙ্গে যোগাযোগ করেছে? এই হনু তো প্রথম যোগাযোগ করেইছে ঢ্যাঁড়সের সাথে, যেখানে আমি ওটা ভিডিও করে বলেছিলাম বলে তার আবার পিছনটা ফেটে গিয়ে সে আবার আমাকে নিয়ে কন্টেন্ট শুরু করে দিয়েছে। সে ভালো করেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে হনুর ব্যাপারটা, হনু যখন তার ভিডিওগুলো পাবলিশ করতে শুরু করে তখনই আমরা এচুর সম্বন্ধে কিছুটা জানতে পারি, মানে হনুর ভিডিও থেকে। যদিও সেইগুলো একদমই ঠিক হয়নি, এইভাবে কোনো মেয়েকে হিউমিলেট করা যায় না। তারপরে সে কার সহায়তা নিল? ঢ্যাঁড়সের সহায়তা নিল। ঢ্যাঁড়স সেই ভিডিওগুলো হনুর থেকে জেনে এচুর প্রাইভেট লাইফ, আগের লাইফ, পার্সোনাল সমস্ত জিনিস রিভিল করতে শুরু করলো। কোথায় গেছে, কত পয়সা নিয়েছে, কোথায় থেকেছে, ক টাকা করে দিত, কত কি করতো। তাহলে ঢ্যাঁড়সকে কে লাগিয়েছিল? আজকে যদি হনু আর এচু দুজনে মিলে বেচুকে ফাঁসানোর চক্রান্ত করে, ঠিক আছে, আর এই দিকের তরফের লোকেরা যদি সেটা হেল্প করে, তো ঢ্যাঁড়সের কাছে গেল কেন? আর ঢ্যাঁড়সই বা যদি বুঝতে পারলো যে এত এত লোক একে দিয়ে করাচ্ছে, তাহলে ঢ্যাঁড়সই বা এগুলো মানে উন্মুক্ত করলো কেন? এবং তোমরা এটাও জানো যে এচুর চ্যানেলটা প্রথমে কমিউনিটি পোস্টের মাধ্যমে কিন্তু ঢ্যাঁড়সই দিয়েছিল, এবং এচুর চ্যানেলের ভিডিও স্ক্রিন রেকর্ড করে নিজের ভিডিওতে ছেড়েছিল ঢ্যাঁড়সই। তাহলে এবার কি করে জড়িত এই দিকের লোকের কথা বলা হচ্ছে? এই দিকের লোকেরা যদি কিছু করে তারা তো তাদের নিজেদের ভিডিওতে ভিউজ বাড়ানোর চক্রান্ত থাকবে, তো সেগুলো না করে ঢ্যাঁড়সের শুধু ভিডিওতে ভিউজ বাড়লো, এই ভিডিওগুলো স্ক্রিন রেকর্ড করে ছেড়ে এবং তার সম্বন্ধে সমস্ত কিছু বলে ব্যাপারটা একটু কিরকম হয়ে গেল না? অথচ বলছে এই তরফের লোকেরা সব করেছে, মানে যা কিছু হয় এই তরফের লোকেরা করে, যা চক্রান্ত ষড়যন্ত্র হয় সব এই তরফের লোকেরা করে। ওরা সব ধোয়া তুলসী পাতা, আর বেচু তো তুলসী পাতা তোমরা জানো, তো বেবি বেচু। হুম, হ্যাঁ, কি আশ্চর্য লাগে না? মানে তোমরা সব বুঝতে পারছো। এবং ঢ্যাঁড়সের মানে এখন চ্যানেল যেহেতু চলে গেছে, সেই জায়গায় হনু নিজেই চ্যানেল খুলে সমস্ত কিছু প্রুফ দিয়েছে। এখন বলা হচ্ছে যে ওই ভিডিওর প্রুফ নাকি সব দুখেন সব নিয়ে এসেছে, সব ভিডিও করেছে, ছেড়ে দিয়েছে। এবং আট ন মাস আগে নাকি বেচু প্রচুর লোকজনকে বাড়িতে ঢুকতে দিত, এখন দিচ্ছে না, এই কারণে দিচ্ছে না, এবং ইনজাংশন জারি করেছে যাতে যে কেউ এসে ঢুকতে না পারে। তাহলে ইনজাংশনটা কার জন্য জারি করা হয়েছে? টিনু সুন্দরীর জন্যে, নাকি এই কি বলবো দুঃখেনদের জন্য, নাকি সত্যি কথা বলতে হনুর জন্য? কারণ হনু যেভাবে ভয় দেখাচ্ছিল চলে যাবো বা এই করবো, তার জন্য বলা যায় না, হনু চলেও যেতে পারে, তাই না? তাই জন্যে তো এই সব নিয়ে অনেক প্রশ্ন আছে। যাই হোক, সেই প্রশ্নের সদুত্তর তোমরা নিজেরাই নিজেদের পাবে। আর আমার ভিউয়ার্সরা বেসিক্যালি ভেরি স্মার্ট, আমাকে কিছু বলে ওদের বোঝাতে হয় না, তারা যা বলে সেইগুলো শুনে আমি অবাক হয়ে যাই, মানে তারা কি দৃষ্টি দিয়ে দেখে সমস্ত কিছু তাদের কাছে, তারা পুরো একদম খোলা চিঠির মতো লিখে দিয়ে যায়, যেখান থেকে আমরা নিজেরা অনেকটা সমৃদ্ধ হই। কিছু কিছু ভিউয়ার্স এমনভাবে লিখে যায়, তো সবটাই সবার কাছে ভেরি ক্লিয়ার। এখনও শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হচ্ছে, আর হাইলাইট করা হচ্ছে টিনু সুন্দরীকে, যে সে নোংরা, সে ছেলে নিয়ে যায়নি, সে এই করেছে, সে ফেক কান্না কাঁদছে। সরি, হ্যাঁ অ্যাকচুয়ালি কি বলতো, টিনা সবই ফেক, তাই না? আর কে বুঝতে পারে বলতো? যারা এই ফেক কাজ করে গেছে, যারা ওয়াইটির মার্কেটে বসে মিথ্যা ফেক কান্না কেঁদে নিজেকে শেষ করার ধুমকি দিয়ে <laughs> অনেক কিছু করে গেছে, তারাই দেখতে পায় এত ফেক। তো যাই হোক, তার সব কিছু ফেক লাগে, সে শুধু সব দিক দিয়ে ঠিক, আর আর সবাই ফেক। হুম, তো এটুকুই ছিল ভিডিওটা, আর বেশি বড় করছি না। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলো, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। আর আমার এই ঢুলু ঢুলু চোখে ভিডিও করা কার কার পছন্দ অবশ্যই জানিও। টাটা।